ওদের সাথে তর্ক করে লাভ নেই।
হ্যাঁ স্যার,
রেজিস্ট্রার বলেছে আপনাদেরকে, আপনারা বলুন, আপনাদেরকে একটা লিখিত দিয়ে দেবে বা আমাদের বার অ্যাসোসিয়েশনকে একটা লিখিত দেবে, সেই লেখাটা আমাদেরকে দেখিয়ে দেবেন, আমরা বন্ধ করে দেবো। কোনো ঝগড়া নেই, কোনো ইয়ে নেই। আপনি আপনার মুখে আপনার মুখের কথা আমিও শুনবো না, আর ওনার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনাকে বলেছে আপনি লিখিত দিন, লিখিত দিন, রেজিস্ট্রার জেনারেল লিখিত দিন।
হ্যাঁ হ্যাঁ,
বার মুখের কথা আমি বিশ্বাস করবো না, কারণ আমার হাইকোর্টে কেস হয়েছে, কেসে অর্ডার দিয়েছে, সেই অর্ডারে পরিষ্কার লেখা আছে, চিফ জাস্টিস নিজে অর্ডার দিয়েছে। অতএব চিফ জাস্টিসের অর্ডার যদি রেজিস্ট্রার জেনারেল না মানে, রেজিস্ট্রার জেনারেলের চাকরিটা কি করে থাকে সেটাও আমরা দেখে নেবো, কারণ চিফ জাস্টিসের অর্ডার আছে এখানে করার।
মানে আপনারা এটাই কনভে করুন যে কোনো রিটেন অর্ডার হলে, কারণ
এটা আমি বললাম তো, লিখিত দেখেন না। আর
এটা তো মিডিয়ার,
হ্যাঁ, আমাদের লিখিত আমরা লিখে শুনুন, এটা নিয়ে মামলা হয়েছে
আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি, কারণটা কি? আমি কারণটা as per registrar general madam বলে গেলেন, কি কারণ তো আমাদেরকে বলেন।
না না চিফ জাস্টিসের অর্ডার আছে এখানে আমাদের করার। উনি উনি উনার উনার মুখের কথা আমি শুনবো না, আপনারা লিখিত দেখান, আমরা মেনে নেবো।
আপনারা রিটেন একটা দিন না, তাহলেই তো হয়ে যায়।
লিখিত দিন, আপনি লিখিত দিন। যিনি মুখে বলছেন তিনি লিখিত দিক না আপনাদের কাছে, এবং সেই লেখাটা নিয়ে আপনি আমাদের কাছে দিন।
ক্যামেরাটা বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন। এখানে এটা
বলে না, ওটা যেমন আছে তেমনই করবে, এবং সেই মামলার অর্ডার কপিও আমাদের কাছে আছে। যদি প্রয়োজন হয় আমি রেজিস্ট্রার জেনারেলকে, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ মুখের সামনে ফেলে দেবো। এই আমার কাছে অর্ডার আছে তো, ওটা আমার কাছে অর্ডার আছে।
একটা কাজ করলে খুব ভালো হয়। আপনাদের কনফিউশনটাও কাটে।
এবং কিন্তু যিনি বারণ করেছেন, যাদের কথাতে আপনারা এসছেন, তাকে বলুন লিখিত দিতে, তারপরে খেলাটা আমি দেখব। রেজিস্ট্রার জেনারেল লিখিত দিক আপনাদেরকে। আপনি কি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি আজকে এখানে ডিউটিতে এসছেন, তাহলে let me finish. আপনি ডিউটিতে এসছেন, একটা অর্ডার হয়েছে তবে এসছেন লিখিত। মুখ এই তুই ওখানে চলে যা, ডিউটি যাবেন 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 না, আপনার সুপিরিয়ার একটা অর্ডার দেবে, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আপনি হাইকোর্টের ডিউটিতে এসছেন, আবার তার টাইম শেষ হয়ে যাবে, আপনি চলে যাবেন এবং সেখানে আউট বলে লিখবেন। ঠিক সেই রকম ভাবে আপনি বারণ করতে এসছেন মুখের কথাতে, this is not justify allow. আপনি লিখিত লিখিত নিয়ে আসুন, সেই লেখাটা আমরা পাবো, আমাদেরকে দেবেন। তারপরে একটা যে আমার বার অ্যাসোসিয়েশনকে দিক, একটা আমার আপনাদেরকে দিক, আমরা সেইটাকে নিয়ে এবার আমরা চিফ জাস্টিস করে যে এই দুটো অর্ডার, একটা রেজিস্ট্রার জেনারেল অর্ডার, একটা চিফ জাস্টিস অর্ডার, এই দুটো অর্ডার কোনটা মানবো বলুন? আপনি অর্ডার দিয়েছেন এটা প্রেস কর্নার সবার জন্য, আর রেজিস্ট্রার জেনারেল বলছে এবার কোনটা থাকবে, হয় এর কার কথাটা আমরা মানবো, আমরা সেটাকে প্লেস করবো
তাছাড়া স্যার এখানে অনেকে ইন্টারভিউ দেন, অনেক অ্যাডভোকেটস অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন পার্সোনালিটি, কিন্তু আপনার উপরেই বারবার এই বিষয়টা উঠে আসছে কেন?
না। আমরা এখানে তো
কারণ আপনাকেই বারণ করা হচ্ছে স্যার বারবার, এটা কিন্তু আমরা নোটিস করেছি।
আমরা তো মানা করতে আসিনি, আমরা মানা করতে আসিনি, বলুক।
না না, আমাদের এখানে ওটা বলেনি ম্যাডাম বললেন।
না বুঝতে পেরেছি, আপনাদেরকে বলা হয়েছে।
না না, ম্যাডাম বললেন এখানে যেন কেউ যেন না করে, কেউ কারোর কথাই বলবে
হ্যাঁ, তাহলে এবার তাহলে আপনাদেরকে সবাইকে অ্যাপ্রোচ করা উচিত, নাহলে স্যার
হ্যাঁ, সবারই বলছি,
হ্যাঁ, বলে দিলাম
একার উপরেই বারবার।
কেউ যেন না করে, উনি এইটা বলে গেছেন।
না না, আমরা স্যারকে একা আমরা সবাইকেই বললাম।
আচ্ছা আচ্ছা,
আপনাকে মেনশন করে একা বলছি না স্যার,
আমরা তো লিখিত দিন না, আমিও তো লিখিত চেয়েছি।
আমি জাস্ট আপনাকে শুনিয়ে গেলাম। কারণ আপনার সঙ্গে আমার
ঠিক আছে, আপনার একটা রিটার্ন দিন, তারপর আমরা এখান থেকে সব আমরা অন্য কোনো।
শুনিয়ে রেখে দেন, রিটার্ন দিন, তারপরে রেজিস্ট্রার জেনারেলটাকে আমি দেখবো যে কত বড় উনি রেজিস্ট্রার জেনারেল, হ্যাঁ চিফ জাস্টিসের উপরে নাকি, সেটাও দেখবো। আমার আঠাশটা ভারত মাতার সন্তান যখন মরে গেছিল তো উনি কি করছিলেন? উনি কি করছিলেন? বিবি নিয়ে ফুর্তি করছিলেন নাকি? হ্যাঁ, বুড়ো বয়সে মোচমান হয়ে লজ্জা করে না? কদিন আগে হিন্দু ছিলি, তার আগে ছিলি খ্রিস্টান। হ্যাঁ, আমার চার চার আঠাশটা ভারত মাতার সন্তান খুন হয়ে গেল, তখন তোর মুখ দিয়ে কথা বেরোয়নি? তখন বিবি এক বালিশে মাথা রেখে তখন কি গল্প করছিলি নাকি? লজ্জা করে না বেহা নির্লজ্জ। কবির সুমন, যে লোকটা একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার চারটে বিবি, এ কবির সুমনের চারটে বিবি আর চারটে ধর্ম পরিবর্তন করেছে। হিন্দু ধর্ম থেকে মুসলমান হয়েছে, আবার খ্রিস্টান হয়েছে, সে আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, চারটে বিবি নিয়ে চারটে ধর্ম পরিবর্তন করে যে লোকটা মরলে কবরে যাবে না শ্মশানে যাবে নাকি ছাতে তুলে কৌয়াকে শুকুনিকে খাওয়ানো হবে তার ঠিক নেই, তার আবার বড় বড় কথা। লজ্জা করে না বেহা নির্লজ্জ ধর্ম পরিবর্তনকারী চারটে বিবির আসক্ত প্রেমী।
পেহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে ধর্ম যাচাই করে মারা হয়েছিল, এমনকি যৌনাঙ্গ দেখে ধর্ম যাচাই করে মারা হয়েছিল, অপারেশন সিঁদুরের মোক্ষম জবাব দিল এবং সন্ত্রাসবাদীরা বলেছিল যে মোদিকে গিয়ে বলতে, বলা হলো তো, তাহলে এখন কিসের সমস্যা তাদের এই অপারেশন সিঁদুর নিয়ে?
দেখুন, আজকে পাকিস্তান দেশ ভাগ করার সময় জিন্না পাকিস্তান নিয়ে চলে গেল, কিন্তু পাকিস্তান নিয়ে চলে যাওয়ার পরেও ভারতবর্ষের কাশ্মীরকে নিয়ে অশান্তি বেঁধে গেল এবং আজও পর্যন্ত পিওকে যেটা আমাদের সেটা দখল করে রেখে। আজকে তারা বেড়া টপকে এসে আমার ভারত মাতার আঠাশটা সন্তান, অর্থাৎ তারা কাশ্মীরের সুদৃশ্য ভূস্বর্গ দর্শন করতে গেছিল, দেখতে গেছিল, কি অপরাধ করেছিল? তারা তো নিরীহ মানুষ, কি গুনাহ করেছিল? কিন্তু তারা বেড়া টপকে এসে ইসলামিক টেররিজম তাদেরকে খুন করল। আমার আঠাশটা ভারত মাতার সন্তানের স্ত্রীর মাথার সিঁদুর মুছে ফেলল, তারা বিধবা হয়ে গেল। তাই অপারেশনের নাম রাখা হয়েছে সিন্দুর অপারেশন। এই অপারেশনে আজকে শুধুমাত্র যেটুকু করেছে ভারত সরকার, নেতৃত্বকে একজন মুসলিম সোফিয়া কুরাইশি কর্নেল, তার নেতৃত্বে আজকে জবাব দেয়া হলো, ইটের জবাব পাথরে দেয়া হলো। আজকে বাংলার মুসলমানরা কি বলবে, আজকে ভারতবর্ষের মুসলমানরা কি বলবে? কারণ যে সমস্ত ইসলামের নাম করে আমাদের ভারত মাতার আঠাশটা সন্তান খুন করে গেল, ইসলাম কোন জায়গায় বলেছে যে নিরীহ মানুষকে খুন করো? কোরআন কোন জায়গায় বলেছে? নবী কোন জায়গায় বলেছে? আমি একজন ইসলাম ধর্মের ছেলে, আমি সৈয়দ বংশের ছেলে, আমি বলতে চাই ইসলাম কোথায় বলেছে যে নিরীহ মানুষকে খুন করো? এরা হচ্ছে ইসলামের নামে কলঙ্ক, এরা হচ্ছে নবীর নামে কলঙ্ক। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে বলতে চাই এবং সোফিয়া কুরেশিকে আমরা স্যালুট জানাই ভারত মাতার সন্তান হিসাবে, এবং পিওকে আমাদের দখলে চাই। রুটি তাওয়া গরম আছে, এইবার আমাদের রুটি সেঁকে নিতে হবে।
চারিদিকে ভারতীয় সেনাদের প্রশংসায় দেশ একেবারে মগ্ন, কিন্তু অন্যদিকে কবির সুমন তিনি তো অন্য সুরে কথা বলছেন। তিনি বলছেন দেশপ্রেম একটা বুজরুকি, আমি এই যুদ্ধের বিরুদ্ধে।
কে বলছে? কে বলছে?
কবির সুমন।
কবির সুমন। যে লোকটা একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার চারটে বিবি, এ কবির সুমনের চারটে বিবি আর চারটে ধর্ম পরিবর্তন করেছে। হিন্দু ধর্ম থেকে মুসলমান হয়েছে, আবার খ্রিস্টান হয়েছে, সে আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, চারটে বিবি নিয়ে চারটে ধর্ম পরিবর্তন করে যে লোকটা মরলে কবরে যাবে না শ্মশানে যাবে নাকি ছাতে তুলে কৌয়াকে শকুনিকে খাওয়ানো হবে তার ঠিক নেই, তার আবার বড় বড় কথা, লজ্জা করে না বেহা নির্লজ্জ ধর্ম পরিবর্তনকারী চারটে বিবির আসক্ত প্রেমী।
তার কথায় যে দেশপ্রেমে নাকি মানব প্রেম নেই, প্রাণী সহ মানুষ কারো জন্যই তাতে প্রেম নেই, অনেক প্রাণীরা মারা যাচ্ছে এই যুদ্ধ হওয়াতে।
হ্যাঁ, তা আমার আঠাশটা ভারত মাতার সন্তান যখন মরে গেছিল তো উনি কি করছিলেন? উনি কি করছিলেন? বিবি নিয়ে ফুর্তি করছিলেন নাকি? হ্যাঁ, বুড়ো বয়সে মোচমান হয়ে লজ্জা করে না? কদিন আগে হিন্দু ছিলি, তার আগে ছিলি খ্রিস্টান। হ্যাঁ, আমার চার চার আঠাশটা ভারত মাতার সন্তান খুন হয়ে গেল, তখন তোর মুখ দিয়ে কথা বেরোয়নি? তখন বিবি এক বালিশে মাথা রেখে তখন কি গল্প করছিলি নাকি? লজ্জা করে না বেহা নির্লজ্জ।
বিজেপি নাকি এই নিয়ে রাজনীতি করছে, ভুয়ো ফেক ভিডিও পোস্ট করে সেটাকে ভারত পাকিস্তানের যুদ্ধ বলে চালাচ্ছে। পোস্ট করলেন মহুয়া মৈত্র, কি বলবেন?
কে মহামিত্র? এ মালটা তো আবার ডবল ব্যালে খেলার লোক, যে ভ্যানিটি ব্যাগের জন্য, লিপস্টিকের জন্য নিজের দেশের খবর বিদেশে পাচার করে দেয়, সংবিধান বিরোধী কাজ করে, তার কাছে বড় বড় কথা শুনতে হবে। এ দেশ আমার, ভারত মাতার আঠাশটা সন্তান গেছে, যারা এই সিন্দুর অপারেশন নিয়ে এখনো ভেতরে ভেতরে পাকিস্তানকে সমর্থন করছে, আমি মনে করি তারা দেশের গাদ্দার, তারা ভারত মাতার সন্তান হিসাবে গাদ্দারি করছে, নিমক হারামি করছে, তারা মির্জাফরি করছে।
পেহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছিল তার একটা মোক্ষম জবাব দিল প্রধানমন্ত্রী, কিন্তু মুর্শিদাবাদেও তো হিন্দুদের মারা হয়েছিল, মুখ্যমন্ত্রী কি করেছেন?
মুখ্যমন্ত্রী ঠ্যাঙ্গা করেছে মমতা বুবু, ওখানে মুর্শিদাবাদে আগুন জ্বলছে, মুর্শিদাবাদে পাঁচ পাঁচটা বাংলা মায়ের সন্তান খুন হচ্ছে, আর উনি কালীঘাটে স্কাই ফ্লাইওভারের ফিতে কাটছে, দেড় দানার দান দেড় দানার দান। নট করে মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি, বাপের বিটি হলে আমার কথার জবাব দেবে। মোচমান দেখলেই তো তোমার ব্যালটের কথা মনে পড়ে যায়, মোচমান দেখলেই তো তোমাকে ব্যালটের কথা মনে পড়ে যায়। যখন পাঁচ পাঁচটা মানুষ খুন হলো, তার আগে মুর্শিদাবাদের বুকে তোমার এমএলএ সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো, কেন মুখে কুলু পেটেছিলে? তোমার আদরের মন্ত্রী, কলকাতা কা মেয়র, যার মেয়ে বলছে আমি রাস্তায় বেরোলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে, সেই কলকাতার মেয়র কি বলল? তিরিশ পার্সেন্ট আমরা আল্লাহ যদি করে সত্তর পার্সেন্ট হয়ে যাবে। কেন তুমি মুখে চুপ করেছিলে? যখন সফেদ ঘোড়া সিদ্দিকুল্লাহ চৌধুরী, মুসলমান লিবাস পরা, মাথায় টুপি, মুখে দাড়ি, সে যখন বলল ওয়াকফ নিয়ে কলকাতা স্তব্ধ করে দেবো, তুমি কেন চুপ করেছিলে? হ্যাঁ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ। চব্বিশ দিন পরে মুসলমানদের এলাকায় ঢুকে বড় বড় কথা মুখে বলছো শান্তি শান্তি, যুদ্ধ চাই না, আমুক চাই না, মৃত্যু চাই না, আর আন্দারে আন্দারে তোমার লোকগুলো কেন? ওখানে এসপি তোমার, ডিআইবি তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, পঞ্চায়েত প্রধান তোমার। তুমিই তো বলো বুথে বুথে কি হয়, আমার কাছে সব খবর থাকে। তা ওখানে যে দাঙ্গা লেগেছিল, পাঁচটা মায়ের জীবন, ছেলের জীবন চলে গেল, আমার বাংলা মায়ের, তোমার কাছে খবর ছিল না? হ্যাঁ, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি, বেহা নির্লজ্জ, দোকান কাটা, তেমন মুখ্যমন্ত্রী। ওদের সাথে তর্ক করে লাভ নেই।
হ্যাঁ স্যার।
রেজিস্ট্রার বলেছে আপনাদেরকে, আপনারা বলুন, আপনাদেরকে একটা লিখিত দিয়ে দেবে বা আমাদের বার অ্যাসোসিয়েশনকে একটা লিখিত দেবে, বা সেই লেখাটা আমাদেরকে দেখিয়ে দেবেন, আমরা বন্ধ করে দেবো। কোনো ঝগড়া নেই, কোনো ইয়ে নেই। আপনি আপনার মুখে আপনার মুখের কথা আমিও শুনবো না, আর ওনার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনাকে বলেছে আপনি লিখিত দিন, লিখিত দিন, রেজিস্ট্রার জেনারেল লিখিত দিন, বার মুখের কথা আমি বিশ্বাস করবো।
হ্যাঁ হ্যাঁ।